প্রচুর বাতাস হইতেছে আমাদের এখানে, সারা রাত প্রচুর ঝড় হয়েছিল, এখনো খুব বাতাস হইতেছে। নদীর পাড়ে বাড়ি, যদি এমন ঝড় হয় তাহলে তো কলিজায় থাকে না পানি। খুবই খারাপ অবস্থা। আমাদের এই জায়গার মতো কার কার দেশে এই অবস্থা, কোন কোন দেশে অবশ্যই কমেন্টে জানান। এখন বাতাস নেই, আবার একটা বাতাস এত জোরে আসে, টিপ টিপ বৃষ্টি, ঝিরি ঝিরি বৃষ্টি পড়তেছে। এই দেখেন ঝিরি ঝিরি বৃষ্টি, তার মধ্যে এরকম বাতাস। রাত্রে অনেক আম পড়ছিল আমাদের এখানে, আম টোকানো হয়েছে সকালবেলা করে আম টোকানো হয়েছে। রাত্রে অনেক বাতাস হয়েছে এদিকে। জানি না কার দেশে কেমন আছে, দোয়া করি সবাই দেশের মানুষ সবাই যেন ভালো থাকেন।